হ্যালো পেঁয়াজ, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। এখানে আমি আমার পোকুর জন্য মাছ সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিলাম হচ্ছে বরবটি আলু দিয়ে আজকে দুই রকমের মাছ রান্না করব, পাঙ্কাশ মাছ আর রুই মাছের মাথা। ফ্রিজে এটাই ছিল। আর আজকে মনটা অনেক খারাপ, আমার মেয়েটারও জ্বর, শরীর ভালো না, এর মধ্যে আমার পোকু অসুস্থ, আমার বিল্লু, ওর পেশাবে ইনফেকশন হয়েছে। আর ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ডাক্তার বলছে যে ওকে ক্যাট ফুড টোটালি না দিতে, কিন্তু ওটা ছাড়া ও কিছুই খেতে চায় না। তো এই জন্য আজকে মাছকে দিব, মাছ ট্রাই করব, যদি না খায় তাও ক্যাট ফুড দিব না। তো এখানে আমার মাথা ব্যথা করতেছে, একটু চা বানিয়ে নিব, চাটা খেতে খেতে কাজ করব। এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, একটু ধনে পাতা ছিল, তো ধনে পাতাটা কেটে নেব ভালো মতো। ডক্টর বলেছে যে আপনি যদি বেশি খাবার দেন খেলে ওর ক্ষতি হবে, না খেলে কখনো মরে না। তো তাই চেষ্টা করেন ক্যাট ফুডটা না দেওয়ার জন্য, অন্য খাবার দেওয়ার জন্য। তো দেখি চেষ্টা করে কি হয়, কষ্ট হবে, কিছু করার নাই। যেমন গত দুই দিন একটু ভালো হয়ে গেছিলো, আবার যখন আজকে একটু ক্যাট ফুড খেয়েছে আবার একই প্রবলেম, ওর আর হিসু হচ্ছে না, এখানে সেখানে ও হিসু করতেছে। এর মধ্যে হঠাৎ করে আমার হাতটা কেটে গেছে, কিভাবে কাটছে আমি জানি না, খুব জ্বালা করতেছে। আসলে আমাদের মেয়েদের কাজ করার সময় অনেক কিছুই হয়, আমরা বুঝতে পারি না। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল, মাছগুলা ভেজে নিব। মাছ উঠিয়ে নিলাম, ভাজা শেষ। এই যে দেখেন পাঙ্কাশ মাছ থেকে এই তেলটা বের হয়েছে, তো এই তেল দিয়ে রান্না করবো, এক্সট্রা কোনো তেল দিব না। আসলে সত্যি কথা বলতে কি জানেন, আপনি যদি কোনো কিছুকে অতিরিক্ত ভালোবাসেন সেই জিনিসটা আপনার কাছে থাকবে না, সেটা হোক মানুষ, হোক প্রাণী, হোক কোনো শখের জিনিস। তো নিজের থেকে বেশি ভালোবাসাটা আসলে মনে হয় কাউকে উচিত না। আজকে আমার বিড়ালের জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, খুবই মন খারাপ। শুধু মনে হচ্ছে যে ওর যদি কিছু হয় আমি একা কী করে থাকবো, মানে ও তো সারা ঘরে সারা।
ঘরময় ঘুরে বেড়াতো, আহ্লাদ করতো, আহ্লাদি করতো। তো এগুলো মনে হয় আর খুবই কষ্ট হচ্ছে। তো আল্লাহর কাছে একটাই চাওয়া যে ওকে যেন সুস্থ করে দেয়। তো এদিক দিয়ে আমি মশলাটা তৈরি করে নেব। সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু ঝাল দিব, যেহেতু মটর আপনার বরবটি আছে এই জন্য একটু সবজি দিতে দিয়েছি, এই জন্য একটু ঝাল দিব। আর লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এর মধ্যে চেয়ে দেখি, এই যে দেখেন উনি হিসু করে দিয়ে শুয়ে আছে, এই যে কতখানি হিসু করছে, তাও আবার আমাদের মাথার কাছে। এটাকে মুছে নিচ্ছি, আর একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছতে হবে। এটা আপাতত কি করবো বুঝতে পারতেছিলাম না, এটা নিয়ে এটা দিয়ে মুছে নিলাম। এই যে এখন আর একটা ন্যাকড়া ভালো মতো ধুয়ে মুছে নিচ্ছি। এটা কোনো কাজ। তো এখন চলে আসলাম রান্নায়, রান্নাটা বসিয়ে দিব। বরবটিটা একটু হালকা করে নিয়েছি, সিদ্ধর মতো করে নিয়েছি। এখানে আমি কালো জিরাও দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাইনি। মশলাটা দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য। আসলে তাড়াহুড়া করে হাতের কাছে যা ছিল তাই দিয়ে রান্নাটা সারলাম। এই যে দেখেন উনি আকাশ করে শুয়ে আছে, আমি বলতেছি তুমি এরকম কেন করতেছো, কেন করছো এরকম? এই যে দেখেন তার রিয়াকশন, সে কিছুই বুঝে না, মাসুম বাচ্চা। এখন আমি এটাকে শুকিয়ে নেব ভালো মতো। না শুকালে তো ঘুমানো যাবে না। তারপরও হালকা স্মেল আছে। মাত্র দুই দিন আগে আমি বিছানা চাদরটা চেঞ্জ করছি, এর মধ্যেও এই অবস্থাটা করছে। ওই যে দেখেন তার কি কোনো অনুশোচনা আছে, সে যা কাজটা করছে তার রিয়াকশন দেখছেন? আচ্ছা যাই হোক, বরবটি আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব।
আজকে এ পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।